আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ রবীন্দ্র তিন তারিখ টহারবাজী উদানের মধ্যে যে এই নারী নীতিমালা বাতিল সম্পর্কে আল্লাহ আল্লাহ রসুরফার বিশ্বাস পুনর্বাহাল দাবিতে যে সমাবেশ এই সমাবেশে সমস্ত মুসলমান বাইকে আমি অনুরোধ করিতেছি সবাই সবে অংশগ্রহণ করিবেন এটা ইমানি দায়িত্ব সবার উপর ইমানি দায়িত্ব এই নারী নীতিমালা বাতিল এবং আল্লাহ আল্লাহ আল্লাহর উপর আস্থা বিশ্বাস বহাল এটা সমস্ত মুসলমানের উপর এটা দায়িত্ব হিসেবে ইমানি দায়িত্ব হিসেবে সবাই অংশগ্রহণ করিবেন এটা আমার অনুরোধ আল্লাহ তোমার সবাইকে তোভি দান করি